দেখো জ্যাকি গুটি সুটি করে শুয়ে পড়েছে। কালকে তো স্নান করিয়েছি, করিয়েছে আমার ছোট্ট ছেলে, কিন্তু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছে। শ্যাম্পু শ্যাম্পু প্রতিদিনই যখনই স্নান করে তখনই দেয়, কিন্তু মাঝে মাঝে দুই একবার ব্রেক করা হয়, কারণ শ্যাম্পু তো রেগুলার দিলে ওই লোমগুলো ক্ষতি হবে, ওই জন্যে আরও ঠান্ডা লেগে যাবে ওরকম, তাই জন্যে সপ্তাহে একদিন দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, এবার কি বলো তো, এবার বৃষ্টি হয়েছে, তার মধ্যে রাতে এইগুলো নিয়ে পেতে দেওয়া হয়েছে, এটার মধ্যে শুয়ে পড়েছে। হ্যাঁ, এই ছেঁড়া কাপড় চোপড়, ছেঁড়া না, পুরোনো জামা কাপড় এর মধ্যেই পেতে দেওয়া হয়েছে। দিয়ে না কি বলতো, পেতে ওকে দিইনি আমি, ওই সকালবেলা সব তুলে দিলাম, এইগুলো সামনে ছিল, বললাম রেখে দিই, যে কি যদি শোয়। ওমা দেখি হ্যাঁ শুয়েছে, নাক দিয়ে জল পড়ছে। আর বৃষ্টিটা এত সারা রাত ধরে হয়েছে জানো তো, রাত্রিবেলায় কি আর ভিডিও করা যায়? আর ভিডিও করিনি আমি, আর মনেও ছিল না, সবসময় না মনে থাকে না যে ভিডিওটা তুলে রাখি, বৃষ্টি এত হচ্ছে, আর মনে নেই যে আমি একটা ভিডিও করে রাখি, বৃষ্টির ভিডিও। প্রচুর বৃষ্টি হয়েছে। হ্যাঁ চলো বন্ধুরা দেখতে থাকো, শুভ সকাল বলেই দিলাম, আবারও দেখতে থাকো, আবারও শুভ দুপুর, শুভ বিকেল, শুভ সন্ধ্যা, শুভ রাত, সব বলবো এক এক করে দেখতে থাকো, আমার পাশে থাকো।
বন্ধুরা, আবার আমি আজকেও চলে এসেছি। শুভরাত্রি জানিয়ে দিলাম আগের থেকে। কিছু জ্ঞানের কথা বলবো বলে, জ্ঞানমূলক কথা বলবো, মানে সেটা আমারও, আমার জন্যে এবং যারা আমার কথা ভালোবাসো, মানে প্রয়োজনে লাগতে পারে, মানে আমার কথাটা হতেই পারে, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমি কথাটা বলছি, কাউকে কাউকে টার্গেট করে বলছি না, সরি। কি বলো তো, মানে আমরা মেয়েরা কাউকে কিন্তু কেউ কিন্তু কিছু মনে ভেবো না, মানে বিশেষ করে মানে কি বলবো, আমরা মেয়েরা, কেউ কেউ মেয়েরা, মধ্যবিত্ত মেয়েরা বলতে পারো, বা এমনি নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত মেয়েরা বলতে পারো, আমরা মেয়েরা না কি বলতো, বিয়ে হলে দোষ, না হলে দোষ। হ্যাঁ, কথাটা মানে বোঝো, মানে বিয়ে না হলে বলবে এই বাবা বাবা মা দেখো মেয়েকে বিয়ে দিতে পারলো না, বা মেয়েটার কোনো দোষ আছে, বা পছন্দ হয়নি ছেলেপক্ষ, বিয়ে হলো না, এরকম একটা হবে। আমি প্রকৃতি দেখিয়ে কথা বলতে ভালোবাসি, তাই জন্য বলছি, আমাকে দেখিয়ে কথা বলতে আমার ভালো লাগে না। প্রকৃতিকে আমি ভালোবাসি বলে তোমাদেরকেও রাতের আকাশ, রাতের গাছপালা দেখাচ্ছি। যদিও তোমরা আমার এই কলকাতার প্রকৃতি অন্যরকম দেখতে চাও, গাড়ি ঘোড়া এগুলো, গাড়ির শব্দে কি আর ভিডিও করতে পারবো বলো? আর রাত্রিবেলায় আমি কোথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করব, সেরকম একটা পরিস্থিতি হয়ে ওঠে না। আমরা যদিও বাড়ির বউ, আর যারা মেয়েরা তারাও পারে না রাত্রিবেলায় ভিডিও করতে, কোনো ছেলে বা মেয়ে কেউই পারে না খুব একটা করতে, যে একেতে গাড়ি চলে, তারপরে একা একা কোথায়, মানে হ্যাঁ অনেকে শ্যুট করে নিশ্চয়ই, তবে আমাদের মতন একা মেয়েদের পক্ষে বা যারা একা ইউটিউবার, সে ছেলেই হোক না কেন, পারে না, জানো তো, হয়ে ওঠে না। তাই জন্য ঘরে বসে যতটুকু যে মানে ওয়াচ টাইমটা বাড়ানো যায়, বুঝতে পেরেছো তোমরা। আর আমার এই ভিডিওতে আমি বলেই দিচ্ছি জ্ঞানমূলক কত কথা, যে ছবি দেখানোর জন্য আমি ভিডিওটা শেয়ার করছি না, জ্ঞানমূলক কথা। তারপরে হ্যাঁ, মেয়েদের যেটা বলছিলাম, যে মেয়েদের বিয়ে না হলে ওইরকমভাবে মানুষে ভাবতেই পারে, আত্মীয় স্বজন, প্রতিবেশী, মানে অনেকেই ভাবে। তারপরে আরও আরও দিক আছে, যেমন বিয়ে না হলে অন্য ভাই বোনের বিয়ে হলে, ভাইয়ের বিয়ে হলে সেই তার ভাইয়ের বউয়ের সঙ্গে মিল খায় না, বা অনেক সময় দেখা যায় নিজের মায়ের সঙ্গে মিল খাচ্ছে না, মানে অবিবাহিত মেয়ের সঙ্গে মায়ের বা বাবার ঝামেলা বেঁধে যায়। এরকম আমার চাক্ষুষ ঘটনা আমার জানা আছে। যাই হোক, ওটা তো চললো। তারপর বিয়ে হলে কি হয়, শ্বশুরবাড়িতে নানান প্রবলেম হতে পারে, তাদের বৌমা পছন্দ না হতে পারে। আবার যদিও পছন্দ হয়েছে, বৌমা পছন্দ হয়েছে, হয়তো হয়তো অর্থকড়ির জন্যে সেখানে একটা ঝামেলা সৃষ্টি হতে পারে। আবার প্রচুর অর্থ আছে তা সত্ত্বেও কোনো ঝামেলা হতে পারে, এটাও তো গেল। তারপরে কোনো মেয়ের বাচ্চা হওয়া দোষ, না হওয়াও জ্বালা, হওয়াও জ্বালা, না হওয়া জ্বালা। হলে তো কথাই নেই, ঠিক আছে হয়েছে, কিন্তু তার ঠিকভাবে মানুষ করতে পারছে না কিনা, মায়ের একটা বড় ইচ্ছা থাকে আমার ছেলে মেয়েকে ভালো করে মানুষ করব, সে নিয়ে একটা মা মায়ের মধ্যে লড়াই চলে, মায়ের প্রত্যেক মায়ের মধ্যেই চলে বেশিরভাগই, মানে যে মা করে না সন্তানের জন্য তা সে ব্যতিক্রম। এই মায়ের মধ্যে একটা লড়াই চলে যে আমার সন্তানকে আমি ভালোভাবে মানুষ করব, হয়তো স্বামী পেরে ওঠে না, আর্থিক সংকুলন ততটা থাকে না, পেরে ওঠে না, তখন কী হয়, তাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়। মানে তখন সন্তান আবার মানুষ হয়ে হয়তো ঠিক মতন সে মানুষ না হলে, মানে সন্তান যদি বকে যাওয়া সন্তান হয়, এঁচোড়ে পাকা সন্তান হয়, সেও মায়ের কষ্ট যে আমার ছেলেটা কোনো মানে আমার দোষেই হোক, মানে যা যেভাবেই হোক, সঙ্গী সাথী দের দোষেই হোক, আমার ছেলে মেয়ে খারাপ হয়ে গেছে, এটা তার দুঃখ থাকে। তারপর ছেলে মেয়ের বিয়ে হওয়ার পর যদি বৌমা ভালো না হয়, সেই মেয়ের মানে বৌমা, মহিলার বৌমা, সে আবার তার মনে এফেক্ট হয় যে আমার বৌমা ভালো হলো না। আবার বৌমাও ঠিক আছে, বৌমা যদি ভালো হলো, আবার নাতিপুতি হয়, তখন পুতির কথা ছেড়ে দাও, নাতি, সেই নাতি যদি ঠাকমাকে অনেক সময় ঠাকমা ঠাকুরদা তাদের সঙ্গে মিল মিলমিশ হয় না অনেকের, এরকম আমার সমস্ত ঘটনা জানা আছে। সব সময় যে আমি ছেলেদের দোষ দেবো তা না, ওই যেমন বলছি ঠাকমা হওয়ার পরও সে কষ্ট পায় হয়তো নাতি নাতনিদের দিক থেকে বা বৌমার দিক থেকে, আবার বৌমা কষ্ট পায় শাশুড়ির দিক থেকে। মানে মেয়েদের কীরকম জীবন দেখো, মানে এরকম হতেই থাকে। আবার যদি বাচ্চা না হয় মানুষে বলে, আমি জ্যাকিকে না দেখি, দাঁড়াও হোল্ডে রাখি বন্ধুরা, সরি বন্ধুরা, সরি চেয়ে নিচ্ছি, দাঁড়াও জ্যাকি কোথায় গেল, সোনাটা কোথায় গেল, এই দেখো দাঁড়িয়ে আছে, এই দেখো জ্যাকি, ও বাবা জ্যাকি দেখো এখানে একটু দাঁড়িয়ে পড়েছে। আমি দেখো কেমনভাবে চলে এসেছি জ্যাকিকে ধরতে, বোঝো তাহলে। বসো তুমি জ্যাকি মনা, বসো। তারপরে ধরো বসো বাবা, আমি কথা বলছি বন্ধুদের সঙ্গে, একটু কথা শেয়ার করছি, তুমি শোনো আমার কথা শোনো, ও কথা বোঝে, বুঝেছো। তারপর যদি মেয়েদের বাচ্চা না হয়, ওরে বাবা বংশ থাকবে না। আবার কন্যা সন্তান যদি হয় সেও বংশ থাকবে না। ছেলে সন্তান হলে ঠিক আছে, ভালো লাগছে, ভালো লেগেছে, মানে মানে বাচ্চা না হলে কথা বলছি, সে আমি অন্য প্রসঙ্গে করে ফেলেছি, বাচ্চা হওয়ার কথা তো বললাম। কন্যা সন্তান হলে ওই একটা যে ছেলে হলো না একটা বংশ থাকবে না, হয়েছে তাতেও নিস্তার নেই। আবার যার না হয় সে কি জ্বালা, মানে মানে আমার ছেলের বিয়ে দিলাম বাচ্চা হলো না, আর মেয়ের মায়েরও একটা ই থাকে যে আমার মেয়েটার সন্তান হলো না, মেয়েটার মধ্যেও থাকে একটা ক্ষোভ দুঃখ, মানে একটা আঘাত যে আমার সন্তান হলো না। এই যে মেয়েদের সারা জীবনের লড়াই, এই লড়াই কোনো দিনই থামার নয়, থামবে না। মেয়েদের জীবনের সঙ্গে এগুলো মানে ওতপ্রোতভাবে জড়িত। জানি না কোন আমার এই কথাগুলোতে অনেক মেয়ে খারাপভাবে নিও না। মেয়েদের অনেক, মেয়েদের বলে না উঠতে বস বসতে বস ও দোষ, ও সরি উঠতে দোষ বসতে দোষ, মেয়েদের সব কিছুতেই দোষ। মেয়েরা যাবে কোথায়? মেয়েরা, মেয়েদের মানে আমরা মনে করি অনেক মেয়ে খুব ভালো আছে, তাদের ভাগ্যটা ভালো মনে করি না, মানে আমরা অনেকেই জানি অনেক মেয়েরা ভালো আছে, যা যে মেয়েরা ভালো নেই সেই মেয়েদের তুমি তাদের কথাটা একটু ভেবে দেখো তো, তাদের কথা ভেবে দেখো, তারা সত্যিই কতটা অসুখী। মানে অনেকের কথা বলছি আমি, এই এত কোটি লোকের মধ্যে যাই হোক অনেক মেয়েরই তো অসুবিধা রয়েছে। আমার কোনো ভাষাগত দিকে বা জাতিগত দিকের কথা বলছি না, সব জাতির মেয়ের মধ্যে আছে, মেয়ে সন্তান মাতৃ অনেকের মধ্যে রয়েছে মেয়েদের এই কষ্ট আর লড়াই। আর মানে হীনমন্যতায় তারা ভোগে না, কিন্তু কোথা থেকেও এক একটা মেয়ের জীবনে এক একটা লড়াই চলে আসে। হ্যাঁ, রাত্রিবেলায় বেরোনো অসুবিধা মেয়েদের, ওই একটা কারণ। কী যেন কোথা থেকে একটা ভয় যেন মেয়েকে আতঙ্কিত করে তুলেছে মেয়েদেরকে, নাকি বেরোনো যাবে না। কারা কারা রাতে থাকে যে মেয়েরা, মানে মেয়েরা তো দু পা দু হাত, ছেলেরাও দু পা দু হাত, তাহলে কেন মেয়েদের কি একটা হাত একটা পা যে বাইরে যেতে পারবে না? ছেলেরা কেনই বা এত নৃশংস হবে, কেন হবে? তাদের দয়া নেই মনে যে না একটা মেয়ে নিশ্চয় বাড়িতে কোনো ছেলে নেই, হয়তো তার বাবা মায়ের জন্য ওষুধ কিনতে বেরিয়েছে, বা সন্তানের জন্য ওষুধ কিনতে পেরেছে, বা স্বামীর জন্যে কোনো ডাক্তার, এখানে তো কলকাতায় অ্যাপোলো ম্যাপেলো খোলা থাকে রাত্রিবেলায়, ওই ওষুধের দোকান, যেতেই পারে একটা মেয়ে। কিন্তু কোথাও যেন একটা ভয় কাজ করে, না আমার বাইরে যাব কোনো অসুবিধা হবে না তো। আমি রাত্রিবেলায় অনেকক্ষণ রাত্রি দুটো আড়াইটে অবধি দাঁড়িয়ে থাকি, কিন্তু আমি মহিলাকে দেখি না রাস্তায়। কেন তারা বেরোতে পারবে না স্বাধীনভাবে? কেন? কিন্তু সব ছেলেরা বেরোয়, এইটা সবার মধ্যে রয়েছে, মেয়েদেরকে বেরোনো উচিত না, এটা কী কথা? আজকে যদি আমরা সব মেয়েরা বেরোতাম, বেরোতে পারতাম, তাহলে কত আমাদের শান্তি হতো যে না আমাদের দুনিয়াটা কত ভালো, আমরা ছেলে মেয়ে কোনো প্রভেদ নেই, আমরা ভালো আছি, আমরা ভালোভাবে মানে বেঁচে আছি। সেই জিনিস কোনো জায়গাতে আমি দেখি না, না গ্রামে দেখি মেয়েরা একা বেরোনো যাবে না। আমি ছোটোবেলা থেকে দেখে আসছি রাত্রিবেলা মেয়েদের বেরোনো নিষেধ, মানে গার্জেন থাকা সত্ত্বেও মেয়েদের বেরোনো নিষেধ। মানে আমরা বরযাত্রী না, কনে যাত্রী আমার কাকার মেয়ের বিয়ে গিয়েছি, তা আমি তখন ওই সবে বিয়ে হয়েছে, আমার বড় ছেলে হয়েছে, তা আমার দেখি না খুব ডাকাডাকি করছে, চলো দেখি কি কাকে ডাকছে। তা বড় ছেলে হয়েছে, এই দেখো কী করছে, আর খুব দুষ্টুমি করছে, কথা বলতে দেবে না আমাদেরকে। তা বড় ছেলে হয়েছে, আমাদের গাড়ি না শোনো শান্তিপুরে, আমরা শান্তিপুরে লেবুতলা, ওখানে আমরা কনে যাত্রী গেছি। তা আমাদের গাড়িটা মাঝপথে এসে তেল ফুরিয়ে গেছে, তখন সে তো যেতেই পারবে না, খুব খারাপ অবস্থা। গাড়ি ঠেলে ঠেলে একটু স্টার্ট স্টার্ট তো নিল, এবার যাই হোক গাড়ি মাঝপথে এসে থেমে গেছে, কিছুতে যাবে না। আমার মা আমাকে বকাবকি করছে, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে। মা বলছে এই মেয়ে কথা শোনে না, এই রাত দুপুরে বাড়ি মানে এই ভয়ের একটা ব্যাপার।
মেয়ে কথা শোনে না, আসলো, মানে মা মনে করছে আমি যদি না যেতাম মা যেত না, বাবা যেত, ওটা মিটে যেত। যেহেতু ওটা কাকার মেয়ের বিয়ে, আমি গেলাম। আমি জানি আমাদের বলেছে, আমি যাই। আমার বর আবার বাড়ি চলে এসছে, এই শ্বশুর বাড়ি চলে এসছে, আমার বড় অফিস ছিল, চলে এসছে। আমি বাচ্চাকে নিয়ে ছিলাম। আমার বোনেরা তখন অনেক ছোট, ওদেরকে তো অত মা বলছে না, আমাকে নিয়ে মায়ের ভয় ধরে গেছে যে এই রাত্রির বেড়ে এখন মেয়েকে নিয়ে, মানে মনে মনে বলছে, আর বলছে এই মেয়ে আমার কথা শোনে না। আমারও কেমন মনটায় লাগলো যে হ্যাঁ সত্যি রাত্রিবেলা গাড়ি নিয়ে এখন কি করবে। মানে মা নিজের ভয় করছে না, মারও তেমন বয়স ছিল না, তবু মা হয়তো পঞ্চাশ, আমার আমাকে মা ভয় পাচ্ছে, বোঝো পঞ্চাশও না বোধ হয়, ওই পঁয়তাল্লিশ মতো, কারণ মাতে তো আমাদের ছোটো বড়ো না, তাও পঁয়তাল্লিশ হবে মায়ের। মায়ের কিন্তু ভয় লাগছে না, তবু না মা মনে করছিল যে আমার, আমি যদি না যেতাম মা তাহলে যেত না, মা আমার জন্যই খানিকটা গেছে, কারণ আমার ছোটো বাচ্চা নিয়ে গেছি, মাকে যেতেই হবে, দুধ সব কিছু গরম জল সব নিয়ে কনে যাত্রী গেছি, বোঝো কাকার বাড়ি থেকে গেছি, যেহেতু আমরা একটা গাড়ি বুক করে গেছি, মানে আমরা গাড়ি বুক করে গেছি, কারণ ওই গাড়িটা আমরা বাড়িতে আসবো বলে আমরা একটা গাড়ি বুক করে গেছি যে আমাদের যাতে কোনো ঝামেলা না হয়। কনে যাত্রীতে আমরা যে আমাদের পরিবার, আমরা দুই বোন, আমি, আমার বাচ্চা, মা বাবা সমেত আমরা গাড়ি বুক করে গেছি। আর এই রকম গিয়েছিলাম। তা সেইটাই একটা বলি যে তখন গাড়ি মায়ের ছিল না, তখন বুক করে গেছি। তা যাই হোক, এবার কী বলো তো, এরকম মানুষের যে এইখানে আমি কলকাতায় কত মানে ধরো কত পরিবেশ, কত মানে কি বলবো আধুনিক যুগ, কলকাতাতে পুরো আধুনিকতার ছোঁয়া, আধুনিকতার ছোঁয়া আছে। এখানেও আমি রাত্রি দুটো আড়াইটে দাঁড়িয়ে আছি, মানে দেখছি পরিবেশটা। আমি বেশিরভাগই একটু রাতে নিশুতি রাতকে দেখতে ভালো লাগে, আমার ভালো লাগে দাঁড়িয়ে থাকতে। আমার খুব শখ ছিল দোতলা বাড়ি হবে, ব্যালকনি থাকবে, শ্বশুর বাড়ি। আমি সবসময় ভাবতাম আমার শ্বশুর বাড়িতে দোতলা থাকবে, ব্যালকনি থাকবে, আর আমি রাত করে গিয়ে ব্যালকনিতে দাঁড়াবো, আর আমার বর আমাকে সেধে সেধে আবার মানে আমাকে মানে ভুলাবে আমাকে। এরকম একটা আমার কীরকম চিন্তাধারা ছোটো বয়সে। যদিও আমার এই ব্যালকনি হয়নি, বিয়ের পরে আমি ব্যালকনি পাইনি, আমি পরে অনেক দিন পর আমি বাড়ি পেয়েছি, কিন্তু আমার ব্যালকনি এরকম হয়নি। একতলা বাড়ি পেয়েছি, আমার দোতলা হয়নি, কিচ্ছু হয়নি। কিন্তু আমি যেখানে ভাড়া ছিলাম সেখানে আমার তিনতলা ছিল। ওই যখন আমি অনেক আগের কথা বলছি, আমি দু হাজার পনেরোর আগ কথা বলছি, পনেরোরও আগের কথা বলছি, দু হাজার দশের আগের কথা বলছি। কি বলছি দেখো, আমার বাড়ি যখন তৈরি হয়েছে শ্বশুরবাড়িটা ফ্ল্যাটে, তখন দু হাজার চার পাঁচের কথা বলছি। তিন সালে দু হাজার তিনে মার্চ মাসে বাড়ি শুরু হলো, দু হাজার পাঁচের অক্টোবরে আমরা বাড়ি পেলাম।
অক্টোবরে বাড়ি ওরা সেপ্টেম্বর অক্টোবরে দিয়ে দিল আর কি। তাহলে ওই সময়টার কথা বলছি। তা তখন আমি এরকম বাড়ি পেয়েছি, তা ওই রকম আমার সিচুয়েশান ছিল না যে আমি রাগ করেছি আমার বর নিয়ে গেছে। আমার বর ওই রকম নয়ই, মানে উনি পুরো আমার বিপরীত। আমার ওইসব আর আমারও ওইরকম ন্যাকামো ভালো লাগে, কিন্তু ছোটো বয়সে আমি ওরকম ভাবতাম। যখন আমি নাইন টেনে পড়তাম, নাইন টেন ঠিক না, ইলেভেন টুয়েলভে পড়তাম, ওরকম একটা বর বর মনের মধ্যে হতো, বিয়ে হবে আমার, সেখানে আমি দোতলা বাড়ির মধ্যে ব্যালকনি হবে, কল্পনার জগতে আমি খুব ভাসতাম। তার জন্যে জানো তো বন্ধুরা, আমি তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিতাম। আমি গিয়ে ঘুমানোর আগে একটু কল্পনার জগতে ভাসতে ভালোবাসতাম, নিজে নিজে মনে মনে বর বানিয়ে নিতাম। এবার প্রেম করতাম, করলেও আমি ওরকম প্রেম করলেও আমি ওই রকম মানে কী বলবো, মানে তখন হয়তো করিনি প্রেম, হ্যাঁ, তার জন্যই এটা ভাবতাম। কারণ কোনো ছেলেকে মনে করতাম না, আমি জানতাম একটা বর, একটা মনের মধ্যে ধারণা হতো, কী হতো আমার মনে নেই। যাই হোক, আমার বাচ্চা বাচ্চা ব্যাপার ছিল, এখনও আছে বলেই আমি ইউটিউব করতে পারি। প্রচণ্ড মানে বাচ্চা বাচ্চা ভাব আছে বলে ইউটিউবটার মধ্যে এখন আমি ইনভলভ, প্রচণ্ড মন দিয়ে কাজ করি। আমার কোনো দেখবে না বড় বড় গাম্ভীর্যপূর্ণ ভিডিও, সবসময় ছ্যাবলামোর ভিডিও, হই হুল্লোড় হই চই করে কথা বলে চেঁচিয়ে গা মাত করে দিই একা একাই। কিন্তু কী বলতো, হ্যাঁ আমি এটা করতে ভালোবাসি, জানি আমার এটাতে মন ভালো থাকবে। বাবা প্রচণ্ড মশা কামড়াচ্ছে, আরে অন্ধকার করেছি, কারণ আমি ভিডিও করছিলাম তো শর্ট ফিল্ম, তার জন্যে আমার আলোটা আমার বেশি হয়ে যাচ্ছিলো, তাই আমি ডিম লাইটে ভিডিওটা করছি। আর সামনের ঘরে যে জ্বলছে আলোটা, ওটাতে আমার ছবিটা স্পষ্ট হচ্ছে, মানে ভালো উঠছে আর কি। কিন্তু এই ঘরের লাইটটা দিলে ছবিটা অতটা ভালো ওঠে না। আমি ধরো ডিজে লাইট দিলাম, হ্যান দিলাম, এটা ওটা, মানে কী বলো ওই যে এডিট করার ব্যাপার থাকে, ওগুলো আমি করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, রেখে দিলাম, শুভরাত্রি বলে দিচ্ছি। আর আমি প্রকৃতি দেখাচ্ছি না, এই যে জ্যাকি সোনা শুয়ে পড়েছে এখানটায়, ঠান্ডা মেজে পেয়েছে শুয়ে পড়েছে। আমাদের খাওয়া বাকি আছে, খেতে যেতে হবে, ওনাকে খেতে দেবো, উনি টিভি দেখছে না কি কম্পিউটারে কাজ করছে আমি বুঝতে পারছি না, যাই হোক একটা কিছু করছে, আমি খেতে দেবো। হ্যাঁ আজকে হিমসাগর আম এনেছে জানো বন্ধুরা, তা সেই আম খাবো বলে লোভে মরে যাচ্ছি। আম খেতে খুব ভালো লাগে, কোনো কিছু না, আমের শরবত, আম কেটে খাওয়া ভালো লাগে না আমার, আবার আমের শরবত খেতে খুব ভালো লাগে। এখন ওসব করতে পারছি না, এমনি কেটেই দেবো, কেটে খাবো, কেটে দেবো আর কি, আর কিছু করবো না। আর একটু রান্না করে রেখেছি, যাই হোক দিয়ে দেবো। জাকির খাওয়া হয়ে গেছে। বন্ধুরা শুভরাত্রি বলে দিলাম আর একবার। আর ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, হবে? হ্যাঁ।